কোন ফুল গো তুমি কোন কাশের চাঁদ গো তুমি কোন রাখালের মধুর ধুম ও জলাইলা হলাইলাগুন বুকে জল কোন রে তুমি কনয়নে রে কাজ তুমি ভ্রমর হয়ে কর যে গুন ও জ্বালাইলা গুন বুকে জ্বালাইলা গুন ইচ্ছা করে তোমায় ধরে বন্দি করে রাখি একটি বারে না কন্যা আমার খাঁচার পাখি জীবন দিলাম জীবন দিলাম নাই যে কিছু বাকি দিবা নিশি তোমার আমার মনে যে যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি কি তোমার প্রেমে হয়ে গেলাম খুন ও জলাইলাম